Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনারা তিন বেডরুমের বাড়ির ডিজাইন, একতলা ফাউন্ডেশন, গ্রামের ভিতরে অল্প টাকার বাজেটের মধ্যে কিভাবে করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি আপনারা পুরোপুরি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংটা টোটাল কমপ্লিটে খরচ সাড়ে তিন লক্ষ টাকা। সাড়ে তিন লক্ষ টাকায় কিভাবে আপনারা তিনটা বেডরুম দিয়ে একটি বাড়ি করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি আপনারা ফলো করুন। আমাদের এই বাড়ির এই পর্যন্ত কাজ করতে টোটাল ইটির প্রয়োজন পড়েছে তিন গাড়ি। আমাদের খরচ হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় আমরা লিন্টন বন্ধ কীভাবে করেছি, আমাদের বিল্ডিংয়ের পোতা আমরা কিভাবে করেছি, একতলা ফাউন্ডেশন, এতে একতলার বেশি দুইতলা কখনো ইউজ করা যাবে না, এই জন্য আমরা অল্প টাকার বাজেটের মধ্যে এই সিস্টেমের এই বাড়িটা করেছি। তিনটা বেডরুম, একটি ডাইনিং স্পেস। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে আঠাশ, প্রস্থ আছে চব্বিশ। আমাদের বিল্ডিংটার ছাদ আছে ছয়শো বাহাত্তর, জমি লেগেছে দেড় শতক। আমরা দেড় শতক জায়গার ভিতরে তিনটা বেডরুম দিয়ে কীভাবে বাড়ি করেছি, আপনারা চাইলে এর ভিতরে আরও কিছু কম্প্রোমাইজ বাড়িটা করতে পারেন, আমরা সেটা করিনি। আমাদের এই বাড়ির ভিট খুঁজেছি আমরা পনেরো ইঞ্চি, আমরা পনেরো ইঞ্চি ভিটের ভিতরে আমরা সলিং দিয়েছি, সিসি ঢালাই করেছি। আমরা দুইখান দশ ইঞ্চি দিয়ে বাদবাকি ভিটা লেভেল আমরা পাঁচ ইঞ্চি করে তারপরে আমরা ফাউন্ডেশনটা করেছি। আমরা পিলার দিয়েছি দশ বাই পনেরো। আপনারা কেউ যদি একতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি করতে চান তাহলে আপনারা এভাবে অল্প টাকার মধ্যে বাড়িটি আপনারা করতে পারবেন। আমাদের এই যে বিল্ডিংটা দেখছেন, আমরা ডাইনিংয়ের সাথে একটি সিঁড়ি দিয়েছি, সিঁড়ির নিচে একটি টয়লেট ব্যবহার করব অল্প টাকার বাজেট।